ঈদে ওয়ার্ল্ড টিভি প্রিমিয়াম হবে ওটিটি প্ল্যাটফর্মের চরকির ৭টি অরিজিনাল ফিল্মের। চ্যানেল আইয়ে ঈদের দিন থেকে পরের ৬ দিন রাত ১০টা ৩০ মিনিটে সিনেমাগুলো দেখতে পাবেন দর্শকেরা। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর প্রথম অভিনীত সিনেমা, সিয়াম বুবলি জুটির প্রথম কাজ, পরীমনি ও রাজ জুটির একমাত্র কন্টেন্ট, সবই থাকছে দর্শকদের জন্য। ঈদের দিন রাত ১০টা ৩০ মিনিটে প্রচার হবে মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালিত সামথিং লাইক অ্যান্ড অটোবায়োগ্রাফি। অভিনয় করছেন মোস্তফা সরোয়ার ফারুকী, নুসরাত ইমরোজ তিশা, ইরেশ জাকের, শরীফ আহমেদ জীবন, ডিপজলসহ অনেকে। একই সময় ঈদের দ্বিতীয় দিন প্রচার হবে রায়হান রাফি পরিচালিত সিনেমা টান। এই ছবির মাধ্যমে প্রথমবার জুটি বেঁধে কাজ করছেন সিয়াম বুবলি। ভিকি জাহেদ পরিচালিত সুনেরাহ বিনতে কামাল, জিয়াউর রওশান ও খায়রুল বাশার অভিনীত শুল্কপক্ষ প্রচার হবে ঈদের তৃতীয় দিন।